হয়ে আছে।
রোগলা টানে ধরছে।
হ্যাঁ, এই যে এই চিপে চিনে নাই, যেটা কোনো মানে সত্তা চিনে নাই, সেটা মানে আরাম লাগছে।
রোগ। হ্যাঁ, ওই যে চিপেছি ভিতরত।
হ্যাঁ, টানে ধরছে ওই রোগলা টানে ধরার কারণে এই ভিতরত ঘুটলা ঘুটলা হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, ভিতরত ব্যথা হচ্ছে। পায়খানাটা কেমন হচ্ছে?
পায়খানা ঠিক আছে।
কয়বার হচ্ছে?
জয়বার হয় অনুমানিক দুইবার।
খাওয়ার রুচি?
খাসু ভালো হয়।
কয়বার খাচ্ছি?
কয়বার খাওয়া হচ্ছে দিনটায়?
কয়বার খাচ্ছি তুই উড়া মুই শুনবে যাবে।
দুইবার তিনবার। সকালে ইনকাতি করিবাই নি পারো এই হেটুয়া ডাক্তার নাই, এরা তো ঠেকে যাচ্ছে।
এঙ্গাতে করিবার নি।
হ্যাঁ, ফেলে দিন আছে।
কতদিন আগে? দিন হচ্ছে। তোর কি বয়স কম হয়েছে বেড়া?
এখন মুই তো কত এই যে যখন এনে সপ্তাহ দিনে নাই, এই রোগটা মনে হচ্ছে টন টন হয়ে থাকছে, আর এই মাংসলা মনে হয়
রোগটা টনটন হইয়া থাকেছে, মাংসলা কিন কিন আছে, চেপ আছে।
হ্যাঁ, কিন কিনে আছে, কিন কিনে আছে, চেপা আছে। ক্ষতি তো, কিন্তু না খেলেও তো হয় না। এই যে এলা ইঙ্গাতি কইছে না, এলা এটা কোন কোন
না, কিন কিন আছে ভিতরত।
ভিতরে।
ওই জোড়াটা কি থাকে জানিস? যখন ছাগল বা যে কোনো কাটিস, ওই জোড়ালা থাকে পানি, বুঝেছি? আর এই যে রোগলা কিন কিন আছে না নাই, এগুলা লাভলা শুকায় গেছে, এই ইয়া খাওয়ালা ভিতরে খাওয়ালা কমে গেছে,
আর এটি চারি দিছে না, এই যে এইটা, এই যে এটা পর্যন্ত ব্যথা করছে।
রোগটা টানে ধরছে, ব্যথা করছে।
জেলা মনে হচ্ছে সত্তা চিনে নাই, তেল দেয় না, শালা ফের কিছু নাই।
হ্যাঁ, ওটা জাম লাগে যাচ্ছে, রোগটা যখন ছেতাছি ওটা চালু হয়ে যাচ্ছে, গরম হয়ে যাচ্ছে,
হ্যাঁ, ওইটার আলাম ওষুধ দে।
রোগটা ব্যথা করছে।
হ্যাঁ হ্যাঁ,
ভিতরে চাপে দেখদি কতদূর ব্যথা হচ্ছে।
এইটা এইটা।
এই ভিতরত, ভিতরত কেমন ব্যথাটা কিন কিনে আছে নাকি
হ্যাঁ, কিন কিনে না মনে হচ্ছে বেড়া চিনে না, সমস্যা হয়ে যাচ্ছে।
টানে ধরছে?
হ্যাঁ হ্যাঁ, টান টান মনে হচ্ছে নেঙ্গাত নেঙ্গাত করে বেড়া আছে, মানে বেড়াইলে মনে হচ্ছে বেশি মনে হচ্ছে চাপ দেওয়া যায় না, বুঝা পারছি না,
টান টান বোঝা আছে। বাইরে চাপ দেওয়া যায় না, টানে ধরছে।
টানে ধরছে।
আর কোনটা করছে
আর এই ভিতরত
ভিতরত?
মানে এটা থেকেই আর কি বিষটা আরম্ভ।
এই পানি এই ভিতরে থাকে পানিটা, এই পানিটা নার্ভের সাথে অ্যাডজাস্ট করা, ওই পানিটা শুকায় যাওয়ার কারণে এই ব্যথালা উঠে, কিন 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 রোগটা টান টান, মানে ভিতরের ইয়া খাওয়ালা শুকায় গেছে।
এইটাই আর কি।
হুম
ফার্স্টের দিন যে ওষুধ দিল না নাই, মনে হচ্ছে বিষ ছিলকে নি,
হুম হুম,
অর্ধেকখানে কমে গেছিল।
কমে গেছে অর্ধেকখানে।
ওদিন যে মনে করছে কোন কোনায় ছিল আর ব্যথা করছিল,
হ্যাঁ, অর্ধেকখানে কমে গেছে।
অর্ধেকখানে কমে গেছে। তারপরের দিন ফের দিল। তারপরের দিন বলতে তো কাইল সকালে, আর কাল সন্ধ্যা তো লুকে নেই।
তো ওষুধ খাওয়া গ্যাপ হচ্ছে তো, এই জন্য আরো বিশেষ করে। আর বিশেষ করে তোর এই আমশাটা ওই যে দুধ চা খেয়ে আনি আমশাটা ধরালো, এই যা ক্ষতি করলো আবার। পেটটা ঠিক রাখিস, পেটটা।
ফার্স্টের দিন যে ওষুধ দিল না নাই, মনে হচ্ছে বিষ ছিলকে নি, অর্ধেকখানে কমে গেছে।
কমে গেছে অর্ধেকখানে।
ওদিন যে মনে করিস কনকনাই ছিল আর ব্যথা করছিল।
হ্যাঁ, অর্ধেকখানে কমে গেছে।
অর্ধেকখানে কমে গেছে।
হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো রয়েছেন। আমিও আপনাদের দোয়া আশীর্বাদে ভালো রয়েছি। ভিডিওটি দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে এটা কী জন্য ভিডিওটি বানানো হয়েছে। আমাদের সকলেরই বয়স্ক মা বাবা রয়েছেন, ওনাদের শরীরের সমস্যা অনবরতই হয়ে থাকে। জরা জয়েন্টের ব্যথা, কোমর ব্যথা, মাজা কোমরের ব্যথা, বিভিন্ন কারণে বয়স হলে এগুলা হয়ে থাকে। তাই আপনাদের এ ধরনের কারো যদি সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই ধরনের সমস্যার জন্য ডাক্তারের পরামর্শ ব্যতীত যে কোনো ওষুধ খাওয়া থেকে বিরত থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Ma Health care চ্যানেলের পাশে থাকবেন। অন্যদের দেখার সুযোগ করে দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটি শেয়ার করে দিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।